হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা অনেকে হ্যামস্টারের বিষয়টা নিয়ে দুশ্চিন্তায় আছো যে আমরা পেমেন্ট পাবো কি না। অবশ্যই আমরা সবাই পেমেন্ট পাবো। তো এটার জন্য কিছুদিন আমাদের ওয়েট করতে হবে, অর্থাৎ ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো এরই মধ্যে আমাদের কিছু পরিবর্তন লক্ষ্য করা গেছে যে আমাদের আগে কয়েন ছিল, কয়েনের পরিবর্তে এখন আমাদের ডায়মন্ড দেওয়া হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উনত্রিশ ডায়মন্ড আছে এখানে। আর এখানে হচ্ছে প্রফিট পার আওয়ার, এটা হচ্ছে আমরা খেলার পর যে ডায়মন্ডটা পাবো সেটা প্রফিট আর পার আওয়ার হিসাবে এখানে যোগ হবে, ঠিক আছে। তো আমরা কিভাবে এই ডায়মন্ডগুলো আর্ন করব সেটা আপনাদের কাছকে দেখাবো। সেটা হচ্ছে এখানে অনেকগুলো গেম আছে, তো আপনাকে দেখাচ্ছি। এখানে লেখা আছে নিউ টুডে, তো আজকের গেম। তো আমরা এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখবো যে আমাদের একটা গেম আছে। এই গেমটা খেলার পর এখানে আমরা রিডিম একটা কোড পাবো। এই যে এখানে একটা রিডিম একটা কোড পাবো, সেই কোডটা যদি আমরা এখানে সাবমিট করি, সাবমিট করার পর এখানে রিডিমে ক্লিক করি, তাহলে আমরা কিন্তু চার ডায়মন্ড করে আমরা পাবো, ঠিক আছে। অর্থাৎ চার ডায়মন্ড পাবো, পুরো ম্যাচটা খেললে আমরা চার ডায়মন্ড পাবো, ঠিক আছে। তো এখানে অনেকগুলো গেম আছে, আমরা যদি এই গেমগুলো খেলি তাহলে আমরা প্রতিদিন চার ডায়মন্ড করে একটা গেম থেকে পাবো। তো পাওয়ার পর সেগুলো আমরা কিভাবে উইথড্র করব, ঠিক আছে। তো আমরা ইতিমধ্যে জেনে গেছি যে আমাদের প্রথমত তারা একটা শর্ত দিয়েছিল যে একুশ তারিখের আগে বাইন্যান্স অ্যাড করতে হবে। যারা একুশ তারিখের আগে বাইন্যান্সে অ্যাকাউন্ট অ্যাড করেছে তারা সবাই পেমেন্ট পাবে। তারা আরেকটা শর্ত দিয়েছিল যে একুশ তারিখের সকাল আটটা পর্যন্ত যারা অপশন ডিপোজিটে একটা অন করে রাখবে তারাও পেমেন্ট পাবে, কিন্তু আটটার পরে কিন্তু এটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে দেখুন যে option deposit opportunities will be disable soon, অর্থাৎ এখানে খুব দ্রুত এই যে অপশানটা ডিপোজিট অপরচুনিটির সুযোগ সুবিধা তারা ডিসেবল করে দেবে, ঠিক আছে। যারা আগে বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড করেছে এটার মতো তারা সব সকলে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবে, ঠিক আছে। আর পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে আমরা কিভাবে পাবো সেটা আপনাদের কিছুটা বলি। সেটা হচ্ছে যে তারা একটা নোটিশ দিয়েছিল, তারা নিয়ে ভাবছে। তো এই ভাবার পরে কিন্তু আপনাদের এই বিষয়টা নিয়ে তারা তারা তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দেবে। আর আপডেট দেওয়ার পর সাথে সাথে আপনাদের আমি আমি আপডেটটা জানিয়ে দেবো, ঠিক আছে। তো এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, সবাই এই গেমসগুলো খেলুন, খেলার পর রিডিম কোডটা এখানে নিয়ে সাবমিট করলে ডায়মন্ডগুলো আর্ন করতে পারবে, ঠিক আছে। তো আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করো। আর চ্যানেলে যদি আমাদের নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।